আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহাল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা নিয়ে। এই অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা হলে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের শরীরে এমন অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা আছে, সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো। এর পাশাপাশি এই অ্যানিমিয়ার সমস্যা হলে চারটি গুরুত্বপূর্ণ খাবার দাবারের কথা বলবো এবং এটার খাবার যে সঠিক নিয়ম, অর্থাৎ কিভাবে খেলে এই খাবারগুলি থেকে পর্যাপ্ত পরিমাণে iron আপনাদের শরীরে অ্যাবজর্বেশন হবে সেটা আপনাদেরকে বলে দেব। এর পাশাপাশি দুটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, যে ওষুধগুলি আমরা এই অ্যানিমিয়া বা রক্তাল্পতা হলে সেই রোগীদের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকি এবং তারা এটা খাওয়ার মাধ্যমে অতি দ্রুত কিন্তু এই অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, তাদের শরীরটা সুস্থ হয়ে ওঠে। প্রথমে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে এই অ্যানিমিয়া বা রক্তাল্পতা কিন্তু সবার হতে পারে, তবে এটি পুরুষদের থেকে মহিলাদের শরীরে বেশি পরিমাণে হতে দেখা যায়, কারণ তাদের শরীর থেকে প্রত্যেক মাসে পিরিয়ড হওয়ার মাধ্যমে স্বাভাবিকভাবে কিন্তু রক্তের একটা অংশ বেরিয়ে যায়। সেক্ষেত্রে তাদের শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজের অভাব হয় এবং তারা রক্তাল্পতার সমস্যায় ভুগে থাকেন। এই রক্তাল্পতার সমস্যা হলে আমরা কিভাবে বুঝতে পারবো আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা আছে কি নেই? রক্তাল্পতার সমস্যা যাদের শরীরে থাকে তাদের শরীরটা খুব বেশি অলসতা, ক্লান্তি, দুর্বলতা, বিশেষ করে ঘুম ঘুম ভাব বা মাথা ঘোরা, চোখ অন্ধকার হয়ে যাওয়ার মতো সমস্যা হয়ে থাকে। দিনের অধিকাংশ সময় শুধু বসে, শুয়ে এবং ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে, কোনো রকম কাজে মন বসে না, বা কোনো জায়গায় যদি একটু বসে থাকেন হঠাৎ করে যদি উঠে পড়েন সেক্ষেত্রে চোখ মুখ অন্ধকার হয়ে যায়, মাথা চক্কর দেয়, এই সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। এর পাশাপাশি এই রক্তাল্পতার সমস্যা যদি হয় সেক্ষেত্রে আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারবো। বিশেষ করে আমরা যদি এক আঙ্গুল দিয়ে আরেক আঙ্গুলে এইভাবে চেপে ধরে থাকি, একটু ছেড়ে দেই, সেক্ষেত্রে যদি দেখা যায় যে তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে এই জায়গাটার মধ্যে ব্লাডটা রিটার্ন আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই, অর্থাৎ আমাদের শরীরে কিন্তু হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা ঠিক আছে। যদি দেখা যায় যে এইভাবে চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরেও তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে এই জায়গায় রক্তটা রিটার্ন আসতেছে না, একটু সময় লাগতেছে, বেশি সময় লাগতেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের শরীরে এই হিমোগ্লোবিনের পার্সেন্টেজের অভাব আছে, আমরা অ্যানিমিয়ার সমস্যায় ভুগতেছি। এর পাশাপাশি বিশেষ করে খুবই সহজ বিষয়টা হচ্ছে আমাদের এই চোখের যে সাদা অংশটা আছে, এই সাদা অংশের নিচে যে লালচে ভাবটা, এই লালচে অংশটা যদি ফ্যাকাশে হয়ে যায়, লালচে ভাবটা না থাকে, সাদা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম আছে, আমরা রক্তাল্পতার সমস্যায় ভুগতেছি। এছাড়াও আমাদের জিহ্বার যে উপরের অংশটা, অর্থাৎ আমাদের যে তালু, এটা কিন্তু স্বাভাবিকভাবে একটু লালচে ভাব থাকে। যাদের ক্ষেত্রে এই লালচে ভাবটা থাকে না, ফ্যাকাশে হয়ে যায়, সাদা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারবো যে তাদের এই রক্তাল্পতার সমস্যা আছে, তারা হিমোগ্লোবিনের পার্সেন্টেজের অভাবে ভুগতেছেন, তাদের শরীরে রক্তাল্পতার সমস্যা আছে। এর পাশাপাশি বিশেষ করে যাদের এই রক্তাল্পতার সমস্যা থাকে তাদের শরীরটা কিন্তু খুব বেশি ফ্যাকাশে লাগে, অনেক সময় হাত পাগুলো ফুলে যেতে দেখা যায়। এই গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ দেখলে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ অভাব আছে এবং আমরা রক্তাল্পতার সমস্যায় ভুগতেছি। এই রক্তাল্পতার সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, তবে যে কোনো কারণে হয়ে থাকে এটা treatment বা চিকিৎসাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ।
প্রথমেই বলে রাখা ভালো যে হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা আমাদের শরীরে যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের দুইটা জিনিসের খুব বেশি পরিমাণে দরকার হয়ে থাকে, একটা হচ্ছে iron আর একটা হচ্ছে ভিটামিন সি। এই iron হচ্ছে আমাদের শরীরে হিমোগ্লোবিনের মেইন উৎস। এর পাশাপাশি ভিটামিন সি। ভিটামিন সি কি কাজটা করে? ভিটামিন সি মূলত আমাদের শরীরে আমরা যে খাবার দাবারগুলো খাই ডাইরেক্ট তো আমাদের শরীরে কাজে লাগতে পারে না, এই খাবারের মধ্যে থাকা iron টা আমাদের শরীরে কাজে লাগে। এই খাবারের মধ্যে থেকে iron টাকে আলাদা করে আমাদের শরীরে যে অ্যাবজর্বেশনের কাজটা, এটা কিন্তু এই ভিটামিন সি করে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি iron যুক্ত খাবার খান এবং ভিটামিন সি না খান তাহলে কিন্তু আপনাদের শরীরে সঠিকভাবে iron এর অ্যাবজর্বেশন হবে না এবং আপনারা দ্রুত এই অ্যানিমিয়ার সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন না। তাহলে প্রথমেই তিনটি গুরুত্বপূর্ণ এই iron যুক্ত খাবারের কথা বলবো, এরপরে ভিটামিন সি যুক্ত কিছু খাবারের কথা বলবো। প্রথমে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আপনারা কুলেখাড়া শাক বা কুলেখাড়া পাতা আপনারা খেতে পারেন। এই কুলেখাড়া পাতা বা শাক আপনারা সবাই চেনেন, এটা গ্রামে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেক সময় শহরেও কিন্তু অনেকেই এটা একটু খোঁজ করলেই আপনারা পেয়ে যাবেন। এই শাকটাকে আপনারা কিভাবে খাবেন? এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে iron থাকে। এই শাকটাকে আপনারা প্রথমে সুন্দর করে ছিঁড়ে নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক থেকে দেড় লিটার পানির মধ্যে কিন্তু এটা ফুটিয়ে নেবেন। কিছুক্ষণ ফুটানোর মাধ্যমে আপনারা দেখবেন যে এই পানিটার রংটা একটু চেঞ্জ হবে, লালচে বাদামি কালারের হয়ে যাবে। তখন আপনারা এই পানিটাকে সুন্দরভাবে ছেঁকে নিয়ে পাতাগুলো আলাদা করে ফেলে দিবেন এবং এই পানিটাকে কিন্তু আপনারা যদি খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। তবে এই পানিটা আপনারা যখন খাবেন তখন আপনারা অবশ্যই একটু লেবু রস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমরা জানি যে কোনো খাবার দাবারের মধ্যে যখন ভিটামিন সি থাকে, এই খাবারগুলো যখন আমরা তাপ দেই, খুব বেশি তাপ যখন আমরা দেই সেক্ষেত্রে কিন্তু ভিটামিন সিটা আসলে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের শরীরে কিন্তু iron এর যে অ্যাবজর্বেশন সেটা সঠিকভাবে হবে না। আপনারা চেষ্টা করবেন এই যে কুলেখাড়া পাতার যে আপনারা জুসটা তৈরি করলেন এটাকে আপনারা অবশ্যই একটু ভিটামিন সি যুক্ত খাবার অর্থাৎ লেবু চিপে দিয়ে যদি খেতে পারেন সেক্ষেত্রে আপনাদের শরীরে যে iron এর অ্যাবজর্বেশন সেটা স্বাভাবিকভাবে হবে এবং আপনাদের এই রক্তাল্পতার সমস্যা থেকে বেরিয়ে আসতে কিন্তু খুব বেশি পরিমাণে এটা হেল্প করে থাকবে। দুই নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে আপনারা সকলেই কিন্তু জানেন ডালিম বা বেদানা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা অনেকেই ডালিম বলে থাকি, আবার অনেকেই বেদানা বলে থাকি। আপনারা যেটাই বলেন না কেন জিনিস কিন্তু একটাই। এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু iron থাকে। এই বেদানা বা ডালিম যদি আপনারা খেতে পারেন, আপনারা বিভিন্নভাবে খেতে পারেন, এমনিতেও আপনারা এটা খোসাগুলো আলাদা করে এটা আপনারা খেতে পারেন বা আপনারা জুস বানিয়েও খেতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটু ভিটামিন সি অর্থাৎ লেবু রস দিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের শরীরে এটার অ্যাবজর্বেশনটা সঠিকভাবে হবে, iron এর অ্যাবজর্বেশন হবে এবং আপনারা অতি দ্রুত এই অ্যানিমিয়ার সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে আপনাদের এই খাবারটা। তিন নম্বর যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আপনারা কিন্তু বিচা কলার মোচা আপনারা খেতে পারেন। বিচা কলার মোচা কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। শহরে যদি আপনারা একটু সবজির দোকানে যান সেক্ষেত্রে সেখানে কিনতে পেয়ে যাবেন, গ্রামে তো অ্যাভেলেবেল পাওয়াই যায়। এই বিচা কলার মোচাটাকে আপনারা কিন্তু সবজি বানিয়ে খেতে পারেন বা বিচা কলার গাছের সবজি আমরা খাই বা আপনারা অনেকেই তরকারি বলেন, এটা আপনারা করে যদি খেতে পারেন সেক্ষেত্রে প্রচুর পরিমাণে এখানে iron থাকে এই খাবারগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আপনারা আয়রনের যে আপনাদের শরীরে ঘাটতি, ভিটামিন সি এর যোগানের পাশাপাশি এটা যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। ভিটামিন সি যুক্ত খাবার দাবার আপনারা সবাই জানেন, আপনারা ভিটামিন সি যুক্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে লেবু খেতে পারেন, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়াও আপনারা মালটা খেতে পারেন, মালটার মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এছাড়াও আপনারা যে কোনো টক জাতীয় খাবার খেতে পারেন, আপনারা আমলকি খেতে পারেন, এছাড়াও আপনারা আঙ্গুর খেতে পারেন, আপনারা আনারস খেতে পারেন। এই আয়রনযুক্ত খাবারের পাশাপাশি আপনারা এই ভিটামিন সি যুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের শরীরে আয়রনের অ্যাবজর্পশনটা সঠিকভাবে হবে এবং আপনারা এই অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা থেকে অতি দ্রুত সারিয়ে উঠতে এই খাবারগুলি কিন্তু খুব বেশি পরিমাণে আপনাদেরকে হেল্প করে থাকবে। এই খাবারগুলি খাবার পরেও যাদের শরীরে অতিরিক্ত পরিমাণে iron বা ফলিক অ্যাসিডের ঘাটতি আছে, আপনাদের শরীরে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম আছে, সেক্ষেত্রে কিন্তু কিছু ওষুধ খাওয়ার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে আমি দুইটি ওষুধের কথা বলবো। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে হেম্পার এক্সটি ট্যাবলেট। এই হেম্পার এক্সটি ট্যাবলেটের মধ্যে যে প্রিপারেশন দেওয়া থাকে সেটা হচ্ছে ফেরাস অ্যাসকর্বেটের সঙ্গে ফলিক অ্যাসিড। এই হেম্পার এক্সটি ট্যাবলেটটি কিন্তু আপনারা প্রত্যেক দিন রাত্রিবেলা একটা করে খাওয়া দাওয়ার পরে পরে টানা দেড় থেকে দুই মাস আপনারা এটাকে খেতে পারেন। এই ট্যাবলেটটি খাওয়ার পাশাপাশি আপনারা আরেকটি ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে ভিটামিন সি পাঁচশো মিলিগ্রাম। এটার ব্র্যান্ড নেম হচ্ছে লিমসি পাঁচশো মিলিগ্রাম। এটাতে ভিটামিন সি পাঁচশো মিলিগ্রাম দেওয়া থাকে। এটাকে আপনারা সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা করে চুষে চুষে বা চিবিয়ে আপনারা এটাকে কিন্তু খেতে পারেন। এই হেম্পার এক্সটি ট্যাবলেট খাওয়ার পাশাপাশি আপনারা এই ভিটামিন সি ট্যাবলেট খাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের শরীরে আবারও একই কথা, আয়রনের অ্যাবজর্পশনটা সঠিকভাবে হবে এবং আপনারা অতি দ্রুত কিন্তু এই অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওতে যে বিষয় আমি আলোচনা করলাম এই বিষয়গুলো যদি আপনারা একবারে বুঝতে না পারেন ভিডিওটি আরও একবার দেখতে পারেন, আপনাদের প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। আমার এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।